You will not touch them. Get back!
This is Echoes of the Word, where the gospel is proclaimed for healing and hope. Let the Word of God echo in your heart today.
আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে বাইবেলে কতবার রাখালদের কথা বলা হয়েছে? সিংহাসনে বসে থাকা রাজাদের কথা নয়, তরবারিধারী যোদ্ধাদের কথা নয়, কিন্তু রাখালরা ধুলোময়, ক্লান্ত, সর্বদা নজরদারি করে। এটি দুর্ঘটনাজনিত নয়। পালন ছিল ইসরায়েলের প্রাচীনতম আহ্বানগুলির মধ্যে একটি। এটি ছিল বিপজ্জনক কাজ, দীর্ঘ রাত, বন্য প্রাণী, হারিয়ে যাওয়া ভেড়া। একজন রাখালকে জেগে থাকতে হতো যাতে অন্যরা ঘুমাতে পারে। আর যদি একটি ভেড়া হারিয়ে যেত, রাখাল বলত না, আমার এখনও নিরানব্বইটি আছে। তিনি দেখতে গেলেন। এই চিত্রটি আমাদের ঈশ্বরের যত্ন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু বলে। ঈশ্বর প্রচুর পরিমাণে মানবতাকে ভালোবাসেন না, তিনি মানুষকে ভালোবাসেন। তুমি ভিড়ের মধ্যে একটি মুখ নও, তুমি এমন একটি নাম যা তিনি জানেন, একটি কণ্ঠস্বর যা তিনি চিনতে পারেন। প্রভু আমার রাখাল, আমি চাইব না। জীবন সহজ বলে নয়, কিন্তু কারণ আমি একা নই। রাখালদের কথা সাহিত্যেও বলা হয়েছে, কিন্তু একেবারে ভিন্নভাবে। এসোপের কল্পকাহিনী The Shepherd Boy and the উলফে একজন তরুণ রাখাল বিরক্ত। যখন নেকড়ে থাকে না, তখন সে নেকড়ে নেকড়ে বলে চিৎকার করে, কেবল গ্রামবাসীদের আতঙ্কিত দেখতে। সে বারবার মিথ্যা বলে, তাদের বিশ্বাস নিয়ে খেলে। তারপর একদিন একটি আসল নেকড়ে আসে। সে নেকড়ে বলে চিৎকার করে, কিন্তু কেউ তাকে বিশ্বাস করে না। ভেড়াদের আক্রমণ করা হয় এবং পাল কষ্ট পায়, কারণ রাখাল তার কাজকে রসিকতা হিসাবে দেখে। মিথ্যাবাদীদের বিশ্বাস করা হয় না, এমনকি যখন তারা সত্য কথা বলে। সেই রাখাল ভয় এবং বিশ্বাস নিয়ে খেলে। যীশু উত্তম রাখাল বিপরীত কাজ করেন। তিনি কখনো আমাদের ভয়কে কাজে লাগান না। যখন তিনি আমাদের সতর্ক করেন, তখন বিপদ আসল। যখন তিনি তার যত্নের প্রতিশ্রুতি দেন, তখন তা নিশ্চিত। তিনি দূর থেকে নেকড়ে বলে চিৎকার করে এমন কোনো অসাবধান ছেলে নন। তিনি সেই ব্যক্তি যিনি আমাদের এবং নেকড়েদের মাঝে দাঁড়িয়ে আছেন এবং যিনি মেষের জন্য তার জীবন উৎসর্গ করেন। কবি উইলিয়াম ব্লেক একবার একজন রাখালের কথা লিখেছিলেন, যখন তারা শান্তিতে থাকে তখন তিনি সতর্ক থাকেন, কারণ তারা জানেন কখন তাদের রাখাল নিকটবর্তী। এটি খ্রিস্টের একটি সুন্দর চিত্র। প্রায়শই আমরা তার ড্রামাটিক কিছু করার বিষয়ে সচেতন হই না, তবুও আমরা যখন শান্তিতে থাকি তখন তিনি সতর্ক থাকেন, এমনভাবে আমাদের রক্ষা করেন যা আমরা খুবই কম লক্ষ্য করি, এবং গভীরভাবে আমাদের হৃদয় জানে যে কখন রাখাল নিকটবর্তী। সুসমাচারে যীশু জনতার দিকে তাকান এবং তাদের প্রতি করুণা প্রকাশ করেন, কারণ তারা নির্যাতিত এবং অসহায় ছিল, যেমন রাখালবিহীন মেষের মতো। তিনি খিদে দেখেন, আধ্যাত্মিক এবং শারীরিক, এবং তিনি সাড়া দেন। তিনি শিক্ষা দেন, তিনি খাওয়ান, তিনি আরোগ্য করেন এবং অবশেষে তিনি এমন কাজ করেন যা কোনো ভাড়াটে শ্রমিক করে না। তিনি তার জীবন উৎসর্গ করেন। এই রাখালের প্রেম আমাদের মধ্যে কিভাবে কাজ করে? ঈশ্বর আমাদের মধ্যে যে বিশ্বাসের পেশি তৈরি করেছেন তার মধ্যে একটি হল সহানুভূতি। এই কারণেই ঐশ্বরিক যীশু আমাদের একজন হয়েছিলেন এবং আমাদের জন্য মৃত্যুবরণ করেছিলেন। যখন তিনি জনতাকে রাখালবিহীন মেষের মতো দেখেছিলেন এবং কেন তিনি নিরাময় এবং শিক্ষাদানে সময় ব্যয় করেছিলেন, তখনই তার হৃদয় করুণায় উদ্দীপিত হয়েছিল।
সহানুভূতি সহানুভূতির মতো নয়। সহানুভূতি কেবল দূর থেকে দুঃখিত বোধ করে। সহানুভূতি কারো সাথে চলে, যেমন রাখাল খ্রিস্ট তার মেষদের সাথে অন্ধকারের উপত্যকার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন। এটি প্রশ্ন করে, তারা কেন তা করেছিল যা তারা করেছিল, এবং তারপর আমি কীভাবে সাহায্য করতে পারি। এটি আমাদের নিজস্ব স্মৃতি অনুসন্ধান করে, যাতে আমরা অন্য ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে পারি, ভিতর থেকে, ওপর থেকে নয়। এইভাবেই উত্তম রাখাল আমাদের ভালোবাসেন এবং এইভাবেই তিনি আমাদের অন্যদের ভালোবাসতে শিক্ষা দেন। সহানুভূতি হল এমনভাবে ভালোবাসার শক্তি যা অন্যদের প্রকৃতপক্ষে কেয়ার করার অনুভূতি দেয়, এবং খ্রিস্টে কেয়ার করা আরোগ্যের জন্য অনুঘটক হয়ে ওঠে। রাখাল আমাদের খাওয়ান যাতে আমরা অন্যদের খাওয়াতে পারি। তিনি আমাদের যত্ন নেন যাতে আমরা হারিয়ে যাওয়া, ভীত বা আহতদের জন্য তার যত্নশীল উপস্থিতিতে পরিণত হতে পারি। এই রাখাল আমাদের মাঝে দাঁড়িয়ে আছেন এবং ভয়, পাপ এবং হতাশার নেকড়েদের মধ্যে দাঁড়িয়ে। আমাদের অন্ধকার রাত্রিতেও যে রাখাল জেগে থাকে, সেই রাখাল যিনি কেবল আমাদের দেহ নয়, আমাদের আত্মাকেও রক্ষা করেন। এবং এই চিত্রটি আমাদের একটি নীরব প্রশ্ন করে, যদি ঈশ্বর আমাদের এভাবে যত্ন নেন, তাহলে আমরা কি চাইছি? রাখাল আমাদের খাওয়ান যাতে আমরা অন্যদের খাওয়াতে পারি। তিনি আমাদের রক্ষা করেন যাতে আমরা আহতদের জন্য নিরাপদ স্থানে পরিণত হতে পারি। তাই আজ এই সত্যে বিশ্রাম নিন। তোমাকে দেখা যাচ্ছে, তোমাকে পাহারা দেওয়া হচ্ছে, এবং মনোযোগ সহকারে শুনুন, কারণ রাখাল এখনও তোমার নাম ধরে ডাকছে। প্রভু যীশু, উত্তম রাখাল, আমাকে তোমার যত্নের উপর ভরসা রাখতে শেখাও, তোমার কণ্ঠস্বর শুনতে এবং তুমি আমার সামনে যে চাহিদাগুলি রেখেছ সেগুলি পূরণ করতে। আমার মধ্যে সহানুভূতির হৃদয় তৈরি করো, যাতে তুমি যেমন আমার সাথে হাঁটতে থাকো, আমিও অন্যদের সাথে হাঁটতে পারি। আমাকে বাড়ি নিয়ে যাও এবং আমার হৃদয়কে তোমার হৃদয়ের মতো করে দাও। উভয়ে। Amen.
Thank you for praying with us through Echoes of the Word. May the Lord bless you and heal your heart. If this message helped you, share it with someone who needs His word today.